আরও আনন্দ পডকাস্টের বিশেষ নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়-এর লেখা শৈলরহস্য প্রথম পর্ব। গল্প পাঠে এবং অজিতের ভূমিকায় দীপ, ব্যোমকেশের ভূমিকায় আমি মীর। ভাই অজিত, বোম্বাই এসে অবধি তোমাদের চিঠি দিতে পারিনি। আমার পক্ষে চিঠি লেখা কিরকম কষ্টকর কাজ তা তো তোমরা জানো। বাঙালির ছেলে চিঠি লিখতে শেখে বিয়ের পর, কিন্তু আমি বিয়ের পর দুদিনের জন্যেও বউ ছেড়ে রইলাম না, চিঠি লিখতে শিখব কোত্থেকে? তুমি সাহিত্যিক মানুষ, বিয়ে না করেও লম্বা লম্বা চিঠি লিখতে পারো, কিন্তু তোমার কল্পনা শক্তি আমি কোথায় পাবো ভাই? কাঠখোট্টা মানুষ, স্রেফ সত্য নিয়ে কারবার করি। তবু আজ তোমাকে এই লম্বা চিঠি লিখতে বসেছি। কেন লিখতে বসেছি তা চিঠি শেষ পর্যন্ত পড়লেই বুঝতে পারবে। আজ তেসরা জানুয়ারি, পুনার মহাবালেশ্বর নামক শৈলপুরীর সহ্যাদ্রি হোটেলে রাত্রি দশটার পর মোমবাতি জেলে এই চিঠি লিখছি তোমায়। বাইরে শীত, জর্জর অন্ধকার। আমি ঘরে, ওদের আর হিসেবের বাইরে রাখা যাচ্ছে না। থাক, গল্প বলার আর্ট জানা নেই বলেই বোধ হয় পরের কথা আগে বলে ফেললাম। এবার গোড়া থেকে শুরু করি। যে কাজে বোম্বাই এসেছিলাম সে কাজটা শেষ করতে দিন চারেক লাগলো। ভেবেছিলাম কাজ সেরেই ফিরব, কিন্তু ফেরা হলো না। কর্মসূত্রে একজন উচ্চপদস্থ পুলিশ কর্মচারীর সঙ্গে ঘনিষ্ঠতা হয়েছে। মারাঠি ভদ্রলোক, নাম বিষ্ণু বিনায়ক আপটে। তো তিনি বললেন,
বম্বে এসেছেন, পুনা না দেখেই ফিরে যাবেন?
পুনায় দেখার কি কি আছে?
পুনা শিবাজী মহারাজের পীঠস্থান, সেখানে দেখার জিনিসের অভাব। সিংহগড়, শনিবার দুর্গ, ভবানী মন্দির।
ভাবলাম এদিকে আর কখনো আসবো কিনা কে জানে, এ সুযোগ ছাড়া উচিত নয়। বেশ, যাব। আপটের মোটরে চড়ে বেরোলাম। বোম্বাই থেকে পুনা যাবার পাকা মোটর রাস্তা আছে। সহ্যাদ্রির গিরিসংকটের ভেতর দিয়ে পাক খেয়ে খেয়ে গিয়েছে। এখানকার নৈসর্গিক দৃশ্য বর্ণনা করা আমার কর্ম নয়। এক পাশে উদ্ভুঙ্গ শিখর, অন্য পাশে অতল স্পর্শ খাদের কোলে সবুজ উপত্যকা। তুমি যদি দেখতে একটা চম্পুকাব্য লিখে ফেলতে।
পুনায় আপ্টের বাড়িতে উঠলাম। সাহেবী কাণ্ড কারখানা, আতর যত্নের সীমা নেই। আমাকে আপ্টে যে এত খাতির করছেন তার পেছনে আপ্টের স্বাভাবিক সৌজন্যবোধ তো আছেই, বোম্বাই প্রাদেশিক সরকারের ইশারাও আছে। সে যাক, পুনায় বোম্বাইয়ের চেয়ে বেশি ঠান্ডা, কারণ বোম্বাই শহর সমুদ্রের সমতলে আর পুনা সমুদ্র থেকে প্রায় দু হাজার ফুট উঁচুতে। পুনা ঠান্ডায় কিন্তু বেশ একটা চনমনে ভাব আছে, শরীর মনকে চাঙ্গা করে তোলে, জড়ভরত করে ফেলে না। পুনায় তিন দিন থেকে দর্শনীয় যা কিছু আছে সব দেখলাম। তারপর আপটে বললেন,
পুনায় এসে মহাবালেশ্বর না দেখে চলে যাবেন?
মহাবালেশ্বর সে কাকে বলে?
<laughs> একটা জায়গার নাম, বম্বে প্রদেশের সেরা হিল স্টেশন। আপনাদের যেমন দার্জিলিং, আমাদের তেমনি মহাবালেশ্বর। পুনা থেকে আরও দু হাজার ফুট উঁচু। গরমের সময় বম্বের সবাই মহাবালেশ্বর যায়।
কিন্তু শীতকালে তো যায় না। তা এখন ঠান্ডা কেমন?
একেবারে হোম ওয়েদার। চলুন চলুন, মজা পাবেন।
অতএব মহাবালেশ্বর এসেছি এবং বেশ মজা টের পাচ্ছি। পুনা থেকে মহাবালেশ্বর বাহাত্তর মাইল, মোটরে আসতে হয়। আমরা পুনা থেকে বেরোলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর, মহাবালেশ্বরে পৌঁছলাম আন্দাজ চারটের সময়। পৌঁছে দেখি শহর শূন্য, দু চারজন স্থায়ী বাসিন্দা ছাড়া সবাই পালিয়েছে। সত্যিই হোম ওয়েদার, দিনেও হি হি কম্প, রাত্রেও হি হি কম্প। ভাগ্যিস আপটে আমার জন্য একটা মোটা ওভারকোট এনেছিলেন, নইলে শীত ভাঙত না। শহরের বর্ণনা দেব না, মনে করো দার্জিলিংয়ে ছোট ভাই। আপটে আমাকে নিয়ে সহ্যাদ্রি হোটেলে উঠলেন। হোটেলে একটিও অতিথি নেই, কেবল হোটেলের মালিক দু তিনজন চাকর নিয়ে বাস করছেন। হোটেলের মালিক জাতে পার্সি, নাম সোহরাব হোমজি, আপটের পুরনো বন্ধু। বয়স্ক লোক, মোটা সোটা, টকটকে রং, বিষয়বুদ্ধি নিশ্চয়ই আছে, নইলে হোটেল চালানো যায় না। কিন্তু ভারী অমায়িক প্রকৃতি। আপনি আমার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে একবার তাকিয়ে খুব সমাদর করে নিজের বসার ঘরে নিয়ে গেলেন। অবিলম্বে কফি এসে পড়ল, তার সঙ্গে নানা রকম পেস্ট্রি। ও ভালো কথা, তুমি বোধহয় জানো না, গোঁড়া পার্সিরা ধূমপান করে না, কিন্তু সুরা পান করে। সুরাপান না করলে তাদের ধর্মবিশ্বাসে আঘাত লাগে।
তো কফি পর্ব শেষ হতে না হতেই সূর্যাস্ত হয়ে গেল। অতঃপর আপটে আমাকে হোটেলে রেখে মোটর নিয়ে বেরোলেন। এখানে তার কে একজন আত্মীয় আছে, তার সঙ্গে দেখা করে ঘণ্টাখানেকের মধ্যেই ফিরবেন। তিনি চলে যাবার পর হোমজি বললেন,
আপনি বাঙালি? শুনে আশ্চর্য হবেন, মাস দেড়েক আগে পর্যন্ত এই হোটেলের মালিক ছিলেন একজন বাঙালি।
হ্যাঁ, বলেন কি, বাঙালি এত দূরে এসে হোটেল খুলে বসেছিল?
হ্যাঁ, তবে একলা নয়, তার একজন গুজরাটি অংশীদার ছিল।
আচ্ছা। এই সময় একটা চাকর এসে অবদ্ধ ভাষায় তাকে কি বলল, তিনি আমাকে জিজ্ঞেস করলেন,
আপনি কি স্নান করবেন? যদি করেন গরম জল তৈরি আছে।
রক্ষে করুন, এই শীতে স্নান, একেবারে বোম্বাই গিয়ে স্নান করব। চাকরটা চলে গেল। আচ্ছা, আপনি তো বম্বের লোক, তাহলে এই শীতে এখানে রয়েছেন কেন? এখানে তো এখন কাজকর্ম কিছু নেই।
কাজকর্ম আছে বই কি, মার্চ মাস থেকে হোটেল খুলবে, অতিথিরা সব আসতে আরম্ভ করবে। তার আগেই বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে ফিটফাট করে তুলতে হবে তো। তাছাড়া বাড়ির পেছন দিকে গোলাপের বাগান করেছি, চলুন না দেখবেন, এখনো দিনের আলো আছে।
বাড়ির পেছন দিকে গিয়ে বাগান দেখলাম। বাগান এখনো তৈরি হয়নি, তবে মাসখানেকের মধ্যে ফুল ফুটতে আরম্ভ করবে। হোমজির ভারী বাগানের শখ। সহ্যাদ্রি হোটেলটাও দেখলাম ভালো করে। হোটেলটা চুনকাম করা পাথরের দোতলা বাড়ি, সব শুদ্ধ বারো চোদ্দটা বড় বড় ঘর আছে। সামনে দিয়ে গেরু মাটি ঢাকা রাস্তা গিয়েছে, পেছন দিকে গোলাপ বাগানের জমি, লম্বা চওড়ায় কাঠাচারেক হবে। তারপরই গভীর খাদ, শুধু গভীর নয়, খাড়া নেমে গিয়েছে। পাথরের মোটা আলসের ওপর ঝুঁকে উঁকি মারলে দেখা যায় অনেক নিচে ঘন ঝোপঝাড়ের ভেতর দিয়ে একটা সরু ঝর্ণার ধারা বয়ে গেছে। আমরা বাগান দেখে ফিরছি, এমন সময় খাদের নিচ থেকে একটা গভীর আওয়াজ উঠে এলো, অনেকটা মোষের ডাকের মতো। নিচে তখন ঘুটঘুটে অন্ধকার, ওপরে একটু আলো আছে। ওটা কিসের আওয়াজ?
বাঘের ডাক। আসুন ভেতরে যাওয়া যাক।
ঘরে বিদ্যুৎ বাতি জ্বলছে। চাকর একটা গনগনে কয়লার আংটা মেঝের ওপর রেখে গেছে। আমরা আংটার কাছে চেয়ার টেনে বসলাম। ঠান্ডা আঙুলগুলোকে আগুনের দিকে ছড়িয়ে দিলাম। এদিকে বড় বাঘ আছে?
আছে, তাছাড়া চিতা আছে, হায়না আছে, নেকড়েও আছে। যে বাঘটার ডাক আজ শুনলেন সেটা মানুষের রক্তের স্বাদ পেয়েছে কিনা, তাই এ তল্লাট ছেড়ে যেতে পারছে না।
মানুষ খেকো বাঘ? কটা মানুষ খেয়েছে?
আমি তো একটার কথাই জানি, ভারী রোমহর্ষক কাণ্ড, শুনবেন?
এই সময় আপটে ফিরে এলেন। রোমহর্ষ কাণ্ড চাপা পড়ে গেল। আপটে বললেন,
না, আত্মীয় কিছুতেই ছাড়ছেন না। আজ রাতটা আমাকে ওখানেই ডিনার করে কাটাতে হবে।
কিছুক্ষণ গল্প স্বল্প করে তিনি উঠলেন।
কাল সকাল নটার মধ্যে কিন্তু আমি চলে আসব। আপনি ব্রেকফাস্ট সেরে তৈরি হয়ে থাকবেন, দুজনে বেরোবো। এখানে অনেক দেখার জায়গা আছে, Bombay Point, Arthur Seat, Pratapgarh দুর্গ।
বিনায়কবাবু চলে গেলেন। আমরা আরো খানিকক্ষণ বসে এটা সেটা গল্প করলাম। এখানে এখন শাকসবজি, দুধ, ডিম, মুরগি খুব সস্তা, আবার গরমের সময় দাম চড়বে। কথায় কথায় হোমজি বললেন,
আপনার ভূতের ভয় নেই তো?
শুনছিলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায় লেখা শৈল রহস্য প্রথম পর্ব। হোমজি হঠাৎ ভূতে ভয় পাওয়ার কথা কেন বললেন ব্যোমকেশকে? শুনুন পরের পর্ব।